বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি একটা হাঁসের মাংস। আজকে তো জামাই ষষ্ঠী বলে স্পেশাল দিন বলে কথা। যে সমস্ত যারা বাপের বাড়িতে না যেতে পারে তাদের তো একটু ভালো রান্না করে খেতে হবে না। এই যে হাঁসের মাংসটা আমার খুব ভালো লাগে, তাই হাঁসের মাংসটাকে আজকে এনেছে, কিন্তু সেরকম অতটা ভালো হয়নি, হাঁসটা একটু কচি মতো। এই হাঁসের মাংস আজকে বাটা মশলা দিয়ে, আর এখানে এই যে নারকেল কোড়ানো রয়েছে, এটা রসটা বের করে এটা দিয়ে এই হাঁসের মাংস কষা আজকে বানাবো, বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। ওটাতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এখানে দিয়ে দেবো আমি এই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। আস্তে আস্তে দিতে হবে, কেননা গায়ে তেল ফুটে আসবে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলি ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। এই ছিলে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর একটুখানি জিরে। এটাকে আমি একটুখানি জল দেবো। জল দিয়ে এটাকে ভালো করে বেটে নেব। আজকের সব বাটা মশলা দিয়ে রান্না হবে। বাটা মশলা রান্না করলে খুব স্বাদ লাগে খেতে। এখানে ফোড়নে দিয়েছি আমি এই গোটা গরম মশলা দিয়ে এটাকে তুলে রেখেছি। আর ওখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে সামান্য একটুখানি লবণ দিয়ে এটাকে আমি এটা এখানে কষিয়ে নেব। মাংসটার মধ্যে লবণ দিয়ে পরিমাণ মতো লবণ দেবো। লবণ দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। মাংসতে লবণ দিয়ে ভালো করে এরকম করে মেখে নিলে বেশ ভালো স্বাদ লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে। এটাকে ভালো করে এইভাবে ভালো করে চটকে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পেঁয়াজটি কষানো হয়ে গেছে, এখানের মধ্যে আমি দিয়ে দেবো এই যে এখানে বেটেছি আদা আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা জিরে বেটে বেটেছি। আর এখানে দিয়ে দেবো এক চামচ মতো, এটা আদা বাটা ছিল, এক চামচ আদা বাটা। এটাকে দিয়ে ভালো করে এর সঙ্গে আমি ম্যারিনেট করে নেব মশলাটাকে। মশলাটি কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি এই নুন মাখিয়ে রাখা মাংসটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে ঢেকে ঢেকে এটাকে আমি সিদ্ধ করে নেব। মাংসটি কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
হলুদ আর এখানে একটা ছোট চামচ ছোট একটা রসুন এখানে বেটে রেখেছি, রসুনটাকে এখন দিয়ে দেবো। এই শেষের দিকে দিলে হয় কি খুব ভালো স্বাদ হয়, ভালো খেতে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। এটা আর ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এর মধ্যে এবারে নারকেলের দুধটাকে মধ্যে আমি দিয়ে দেবো। মাংসটি কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো এই নারকেলের এই দুধটি দিয়ে দেওয়ার মধ্যে। বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখবেন একবার, কি স্বাদ লাগে না খেতে। এবারে এটা দিয়ে ভালো করে এটাকে আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা হয়ে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার মাংসটি আমার হয়ে গেছে, এখন এর মধ্যে এই বেটে রাখা গরম মশলাটাকে দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে হাঁসের মাংসটি নারকেলের দুধ দিয়ে আমার রান্না হয়ে গেল কত তাড়াতাড়ি। এইভাবে আপনারা একবার নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে খেতে, খুব স্বাদ লাগবে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। যা গরম পড়েছে, যে সমস্ত বন্ধুরা আমার জামাই ষষ্ঠীতে মা মা বাপের বাড়ি যেতে পারছে না, তারা ঘরে বসে এরকম ভালো খাবার বানিয়ে খাবেন, মন খারাপ না করে। তার মধ্যে আমিও একজন আছি, এই জন্য এই খাবারগুলো বাড়িতে বানিয়েছি, বানিয়ে খেলে মনটা বেশ ভালো থাকবে।